বছর অতিক্রান্ত হলেও কোন খোঁজ পায় না কৌশল্যা দেবীর। চলতি বছর জানুয়ারি মাসে শিলিগুড়ির একটি স্বেচ্ছাসেবী সংস্থা উত্তরবঙ্গ অনাথ আশ্রমের সদস্যরা খোঁজ পায় যে শিলিগুড়ির শালুগাড়ায় একজন মানসিক ভারসাম্যহীন মহিলা পড়ে রয়েছে। সেই স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা তাকে তাদের আশ্রমে নিয়ে আসে। শুরু হয় তার চিকিৎসা। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসকদের চিকিৎসায় সুস্থ হতে শুরু করে। স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা তার পরিচয় জানার চেষ্টা করে। তখন তারা জানতে পারে তার নাম কৌশল্যা, উত্তরপ্রদেশের মৌ জেলায় তার বাড়ি। সেই সূত্র ধরে সেখানকার থানা ও বিভিন্ন জায়গায় খোঁজ শুরুর পাশাপাশি বিভিন্ন মাধ্যমকে কাজে লাগায় স্বেচ্ছাসেবী সংস্থা। অবশেষে পরিবারের সন্ধান পায় স্বেচ্ছাসেবী সংস্থাটি। আজ শিলিগুড়িতে এসে পৌঁছায় কৌশল্যা দেবীর স্বামী ও মেয়ে জামাই। আইনি পদ্ধতির পর কৌশল্যা দেবীকে তুলে দেওয়া হয় তার পরিবারের হাতে। তিন বছর পর স্ত্রীকে পেয়ে খুশি কৌশল্যা দেবীর স্বামী শান্তালাল রাম।
विधाता जी।
और कौन कौन है घर में आपका?
बहू हूँ, लड़की हूँ, लड़का हूँ, पतोह हूँ।
हम्म। तो आपका
तनी जोर से बोलो।
आपका घर तो क्या उत्तर प्रदेश में है, तो फिर यहाँ पे कैसे है आप? हम्म हम्म।
না তো আমাকে মানে বলি তাহলে।
प्रशासन द्वारा।
तो पुलिस आज तो हैंड ओवर करने जा रहे हैं हम लोग, ये श्री अ, उत्तर बंगाल अनाथ आश्रम ये हैंड ओवर करने जा रहा है। तो अ, इन लोग को कैसे आप लोग के पास अ, जानकारी मिला आप, आप लोग को?
ये दीदी के वजह से हमको जानकारी मिला।
हम्म हम्म
ये जो है कि हमारे गांव में सरपंच के यहाँ वो प्रशासन के द्वारा फ़ोन किया, प्रशासन द्वारा हमको घर से बुलाई, घर पे गया, वहाँ से एड्रेस पता मिला, यहाँ पे आए।
हम्म। आपका नाम?
संतरा।
सर आपका, आप तो दमा दामाद है उनका, तो आ, पहले क्या आपके पास ये खबर पहुंचे थे?
हम साथ में लाए हमको।
हम्म हम्म। ओके, आपका नाम?
प्रदीप कुमार।
অ্যাকচুয়ালি আমরা ওনাকে যখন মানে পাই সেটা হচ্ছে এই জানুয়ারির সতেরো তারিখে আমরা ওনাকে রেস্কিউ করি শালুগাড়া বাজার থেকে।
हम्म
শালুগাড়া বাজার থেকে যখন রেস্কিউ করি, এনার হাজবেন্ড উনি, তো রেস্কিউ করার পর আমরা ভক্তিনগর থানাকে ইনফরমেশন জিডি করে তারপরে আমরা আমাদের উত্তরবঙ্গ আশ্রমে নিয়ে আসি।
हम्म
তারপরে দুদিন পর থেকে আমরা ট্রিটমেন্ট শুরু করি ডক্টর বেড়ার আন্ডারে।
हम्म।
তো বেড়ার আন্ডারে ট্রিটমেন্ট করার পরে কিছুদিন এক সপ্তাহখানে ওষুধ খাওয়ানোর পরে আস্তে আস্তে জিজ্ঞেস করি। প্রথমে একদিন আমাকে বললো যে সৌদি আরব দুবাই, তারপরে আবার একদিন বলছে, ফট করে বললো মৌজিলা মৌজিলা, ফট করে আমি এটাকে নোট করলাম মৌজিলা। আবার বলছে সারসেনা সারসেনা, ওটাকেও নোট করলাম। তখন আমরা বললো যে এটা উত্তরপ্রদেশে, সার্চ করে দেখলাম এটা উত্তরপ্রদেশে। তা ওনার নামটা বলছে সুশীলা যাদব, হাজব্যান্ডের নামটা ঠিক বলেছে সন্তলাল, হ্যাঁ ওনার এক কার নাম বলেছে কান্তা, একজনের নাম বললো লক্ষ্মী। এগুলো সব আমি নোট করেছি। এই কটা নোট করে আমি পুলিশ স্টেশনে খবর করলাম উত্তরপ্রদেশে সরসেনা থানাতে, যাদব যোগেশ যাদব ওনার কাছে বললাম, উনি খুঁজে টুজে বললো যে না এরকম কেউ নেই, ছবি টবি সব পাঠিয়েছি ওনার, যা যা নাম বলেছে সেগুলো। উনি বললো না এরকম কেউ পাওয়া যাচ্ছে না। না পাওয়া যাওয়াতে মথুরাতে আছে আমারই এক মানে খুব ভালো কাজ করে, ওকে আমি বললাম দেখো ওর নাম হচ্ছে বংশী। তা বললাম বংশী এরকম ব্যাপার একজন মহিলা আছে উত্তরপ্রদেশে, তুমি আমাকে সহায়তা করো, তাকে যেন আমি বাড়িতে কীভাবে পৌঁছাবো। বলে দিদি তাহলে এক কাজ করো, ও যা যা নাম বলেছে সেগুলো আর ওনার ছবিটা তুমি আমাকে পাঠাও। তা ওকে আমি পাঠাই। ও তখন কী করে পোস্টার বানিয়ে বানিয়ে সরসেনা মানে উত্তরপ্রদেশের সরসেনা থানার বহু জায়গাতে ওইগুলো সব মানে পাঠিয়ে দেয়। পাঠানোর পরে ওনাদের সরপঞ্চ কা হাত মে গায়ে থানা, ওনাদের যে সরপঞ্চ ওনার হাতে কাগজটা পৌঁছায়। ঠিক ওই যে যোগেশ যাদব যাকে আমি ফোন করেছিলাম, উনি তখন আমাকে হঠাৎ করে ফোন করে। হ্যাঁ, তো ওনার ছেলে আমাকে ফোন করে দিল্লি থেকে, বলছে সুশীলা যাদব এরকম আমার মা। আমি সুশীলা যাদব তোমার মা, তাহলে দেখো এমনি তো তুমি দেখো আমি দেখিনি, তুমি একটা ছবি পাঠাও ওনার আগে, তবে আমি কনফার্ম হবো যে হ্যাঁ। তখন উনি পটাপট একটা যে হারিয়ে গেছিলো তার যে গুমসুদার যে রিপোর্টটা করেছিল ছবি দিয়ে সেটা পাঠালো, বুঝলাম হ্যাঁ ছবি দেখে যেটা ওনার মাই। তখন উনি বলে আমাকে মাকে কল করো, ভিডিও কলে ভিডিও কলে কথা বললাম, খুব কান্নাকাটি। এও পট করে ছেলেকে দেখে বলে আরে অঙ্গতুয়া, মানে বুঝলাম যে বুঝে গেল বলে অঙ্গত এটা। তারপরে এক এক করে ভিডিও কল হচ্ছে, মেয়েকে দেখে বলেছে গুড়িয়া প্রতিমা, এ আমার মেয়ে, আমার তিনটা। তখন আসছে সব বলছে আমার তিনটা মেয়ে আছে, তিনটা। হ্যাঁ, হাজব্যান্ডের নাম সন্তলাল, সন্তলাল। তারপরে কান্তা,
এখানে কোথায় এখানে কোথায় ট্রিটমেন্ট করা হয়েছিল ওনার?
এখানে doctor Bera, medical, North Bengal medical কলেজে, সব সব মেডিকেল কলেজে।
medical.
তো লাস্টে আমরা ওই চব্বিশ তারিখে আমাদের একটা এদের দেখানোর ডেট ছিল আমার, তার আগে তো আমার বাড়ির লোক খুঁজে পেয়ে গেলাম, কিন্তু চব্বিশ তারিখ যেহেতু নিয়ে গেলাম মেডিকেল, আবার চেক আপ ডেট ছিল দিন, কিছু টেস্ট ছিল, ওই রিপোর্টে তখন দেখা গেল যে রক্ত কম হয়েছে। ডাক্তার বললো যে খাওয়া দাওয়াটা এদের রাস্তায় ঘুরে ঘুরে হয়নি, রক্ত একদম নেই, আজকেই ভর্তি করো।
উনি তো ভবঘুরে ছিলেন, তো ওনাকে কোথায় প্রথম পাওয়া গিয়েছিল?
শালুগাড়া বাজার,
শালুগাড়া বাজারে। তারপর থেকে তারপরে কিভাবে ঘটনাটা একটু বলুন।
শালুগাড়া বাজার থেকে উনি আমার গাড়িতে, আমি বললাম আমার কাছে থাকবে তুমি?
হুম
হ্যাঁ থাকবো, ভালো খাবার দিব, সব দিব তোমাকে, তুমি থাকবে? তখন বলে হ্যাঁ থাকবো। তখন উনি আসে। শালুগাড়া বাজার থেকে আরেকজন মহিলা আছে, উনিও শালুগাড়া, সাউথ ইন্ডিয়ান, ও আছে আমাদের কাছে।
হুম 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 হুম
হুম, তো ওরা এখনও খোঁজ পাইনি, ওর জন্য একে হ্যান্ড ওভার করার পরে আমরা চেষ্টা করবো।
হুম হুম। আপনার নাম?
আমার নাম উমা মল্লিক। দেখুন অ্যাকচুয়ালি এই যে কাজটা আমি করছি না, মানুষ অ্যাকচুয়ালি এই আমি তো আগে বাচ্চাদের নিয়ে কাজ করতাম, তারপরে কিছুদিন যাই কোনো কারণে কাজ বন্ধ ছিল, তারপরে মানুষ আমাকে বলে দিদি সবাই তো এই মানসিক ভারসাম্যহীনদের নেগলেক্ট করে, ইগনোর করে, তা আপনি করেন না, আমার খুব কষ্ট হয়।
হুম।
আমি কষ্ট হয় কিন্তু প্রচুর খাটনি, এদেরকে নিয়ে কোথায় পৌঁছাবো কী করবো, বলছে করেন, ঠাকুর চাইলে সব হবে। ব্যাস এই মানুষের প্রেরণাতে আমি শুরু করেছি এটা মানসিক ভারসাম্যহীনদের নিয়ে।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে।
আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। Phone number eight six three seven eight three two one two seven.
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for five months at a time.
And get one month recharge absolutely free.
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for five months at a time.
And get one month recharge absolutely free.